আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলা বইয়ের গল্প তৃতীয় পরিচ্ছেদ 107 পৃষ্ঠা থেকে কাজগুলো করব এবং গল্পটা ভালো করে পড়বো। দেখো, কারণ এখান থেকে তোমাদের এমসিকিউ পরীক্ষাতে থাকবে এবং প্রশ্ন থাকবে। তো আমি তোমাদের প্রশ্নগুলো আলাদা ভিডিওতে তোমাদের দিয়ে দেবো। প্রত্যেক অধ্যায় ভিত্তিক বার্ষিক পরীক্ষা যেভাবে প্রশ্নগুলো থাকবে, এমসিকিউগুলো থাকবে। তো আমরা গল্প পড়ার সময় কিছু এমসিকিউ শিখে যাব। তো কি বলছে গল্প মানিক বন্দ্যোপাধ্যায় গল্প পড়ি এক। দেখো, মানিক বন্দ্যোপাধ্যায় অনেক গল্প উপন্যাস লিখেছেন। তার বিখ্যাত বইয়ের মধ্যে রয়েছে পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, প্রাগৈতিহাসিক। এর নাম তিনটা তোমরা মনে রাখবা, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা আর প্রাগৈতিহাসিক। নিচে মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প দেওয়া হলো, গল্পটি আমরা নীরবে পড়বো। দেখো, মানিক বন্দ্যোপাধ্যায় লিখছে ম্যাজিক। বানানো গল্প অনেক বলেছি, আজ একটা সত্য ঘটনার গল্প বলি। নাম দিয়েছে ম্যাজিক, কিন্তু সত্য ঘটনার গল্প। হ্যাঁ, আপনাদেরকে ঠিক জাদুকরী কৌশলে একটা ম্যাজিক ঘটে যাওয়ার মজার গল্প। ভোরে উঠে বেড়াতে গিয়েছিলাম, যখন বাড়ি ফিরলাম, তার মানে ভোরে উঠে বেড়াতে গিয়েছিলাম, যখন বাড়ি ফিরলাম ছেলে মেয়েদের শোবার ঘরে আর রান্নাঘরের মাঝখানে প্যাসেজে বসে সকলে চা জলখাবার খাচ্ছিল। সবাই চা আর জলখাবার খাচ্ছিল। তো সাহিত্য দেখো, এবার টুটুর মা বললেন, মেয়ে কি কাণ্ড করেছে জানো? সোনার চুড়িটা ভেঙে দুই টুকরা করেছে। টুটু প্রতিবাদ করে জানিয়ে দিল, ইচ্ছা করে ভেঙেছে নাকি? পা পিছলে পড়ে গেলাম তো কি করব। আমার তো ব্যথা লাগলো, সেটা বুঝি কিছু নয়। চুরি টুটুর মার, মেয়েকে পড়তে দিয়েছিলেন। ঘরে আমি জামা ছাড়ছি। টুটুর মা উঠে এসে খাটের বালিশের তলা থেকে বার করে ভাঙ্গা চুড়িটা দেখালেন। সমান দুটো টুকরো হয়ে গেছে। আশ্চর্য হয়ে বললাম, দুটো টুকরো হলো কি করে? কে জানে। তো টুটুর মা টুকরো দুটো বালিশের তলায় গুঁজে দিলেন। বললাম, সোনাও বালিশের তলায় থাকবে, কাল পরশু শুনবো তো যে হারিয়ে গেছে। না না, তোমার খেতে দিয়ে তুলে রাখবো। তো আমি ঘরের দরজার কাছে বসলাম। টুটুর মা আমায় খেতে দিলেন এবং খুব সম্ভব আমি আমার খোঁচা আর দামি জিনিস হারাবার পুরনো অভিজ্ঞতা খেয়াল করে চুরির টুকরো দুটো তুলে রাখতে গেলাম। প্রথমে বালিশের তলাটা হাতড়ালাম, তারপর তাড়াতাড়ি একটা একটা করে দুটো বালিশ তুলে অবাক হয়ে গেলাম। বললেন, ও মা, কি হলো চুরিটা? অবাক হবারই কথা, 2-3 মিনিট আগে চুরি টুকরো দুটো বালিশের তলায় গুঁজে দিয়েছেন, এর মধ্যে আপনার থেকে শূন্য মিলিয়ে গেল। সোনার চুরি ভেঙে টুকরো টুকরো হলে তাদের পাখা গজায় নাকি? বললাম, কি আর হবে, এখানেই আছে, খুঁজে দেখো। বিছানা চাদর তুলে ঝেড়ে ঝুড়ে টুটুর মা খুঁজলেন। তারপর বিস্ময়ে হতবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে রইলেন।
তারপর আমিও তন্ন তন্ন করে খুঁজলাম। মেঝেতে পড়ে গিয়ে থাকতে পারে ভেবে খাটের তলা থেকে সমস্ত ঘর ঝাড় দেওয়ালাম, কিন্তু কোথায় সোনার টুকরো? তাজ্জব বানিয়ে দেবার মতোই ব্যাপার। বালিশের তলায় টুকরো দুটো রেখে টুটুর মা রান্নাঘরে গেলেন। আমি এসে বসলাম দরজার কাছে। এর মধ্যে কেউ ঘরে ঢোকেনি, খাটের ধারেও কাছেও যায়নি। তো বালিশের চাপা না থাকলেও বরং মনে করা চলতো যে এক ফাঁকে জানালা দিয়ে কোনো পাখি ঘরে ঢুকে মুখে করে নিয়ে গেছে কিংবা ইঁদুর নিয়ে গেছে। অদ্ভুত হলেও একটা মানে করা যেত টুকরো দুটোর এভাবে শূন্য উড়ে যাবার। টুটুর মা আমায় বললেন, তুমি নিশ্চয়ই তামাশা করছো। আমি রান্নাঘরে গিয়েছি, সেই পাকে সরিয়ে নিয়েছো। আমি মাথা নাড়লাম। সত্যি নাওনি না? তো কাজ সারা জরুরি ছিল। কাজের ঘরে গিয়ে টেবিলের সামনে চেয়ারে বসলাম, কিন্তু কাজ করব কি, কিছুতেই কাজে মন বসে না। এমন একটা রহস্যময় ব্যাপার ঘটে গেল, তার একটা মানে খুঁজে বার করতে না পারলে কি মানুষের স্বস্তি থাকে? সোনাটুকু হারিয়েছে হারাক, কিন্তু বালিশের তলাতে কি করে হারালো না জানলে কি চলে? কাজ বন্ধ করে কলম রেখে চুপচাপ বসে বসে ভাবতে লাগলাম। এলোমেলো চিনতে দিয়ে এ রহস্য ভেদ করা যাবে না। কি করে এরকম ঘটতে পারে, একে একে তার সমস্ত সম্ভবপর কথা ভাবতে হবে। আমায় দেখিয়ে টুটুর মা যখন টুকরো দুটো আবার বালিশের তলায় রাখতে গেলেন, তখন কোনো গোলমাল হয়নি তো? ভাবতে গিয়েই আমার এমনি হাসি পেল। খাটের উপর বিছানা, বিছানার মাথায় পাশাপাশি দুটো করে বালিশ আর ওয়ার দেওয়া বালিশ। হ্যাঁ, তো বালিশ দুটোর তলে টুটুর মার চুরির টুকরো দুটো গুঁজে দেওয়ার দৃশ্যটা কল্পনা করতে গিয়ে রহস্য ভেদ হয়ে গেল। টুটুর মাকে বললাম, তোমরা এত খুঁজে পেলে না, আমি এই ঘরে বসে চুরি খুঁজে দিচ্ছি। কোথায় আছে? বালিশের ওয়ারের ভিতরে খোঁজকে যাও, পেয়ে যাবে। মানে এটা বালিশের ওয়ারের ভিতরে ঢুকাই ফেলছে, বালিশের নিচে না রেখে। সোজা ব্যাপার। তলায় বালিশের ওয়ালের খোলা মুখের দিকটা ছিল ধারের দিকে। বালিশের তলা মনে করে টুটুর মা টুকরো দুটো রাখতে ওয়ারের মধ্যে হাত চালান করে দিয়েছিলেন। তো খোঁজা হয়েছিল তন্ন তন্ন করে, শুধু বালিশের ওয়ার খোঁজার কথা খেয়াল হয়নি। মানুষকে সব দিক খুব সোজা দিক পর্যন্ত খেয়াল হয় না বলেই ম্যাজিক সম্ভব হয়েছে। তাহলে এখানে তোমরা শব্দার্থগুলো পড়ে ফেলবা, ওকে? কিছু শব্দ আছে খুব সহজ, তন্ন তন্ন করে খোঁজা মানে খুব ভালো করে খোঁজা, তাজ্জব বানিয়ে দেওয়া, তার অবাক হয়ে যাওয়া, তামাশা মানে হলো মজা। তারপরে প্যাসেজ হলো ফাঁকা জায়গা, প্যাসেজ শূন্য মিলিয়ে যাওয়া অদৃশ্য, হাত চালান করা হলো হাত ঢুকিয়ে দেওয়া। তাহলে শিক্ষকের নির্দেশনা যে তোমরা দলে ভাগ হও, গল্পটি কি বলা হয়েছে আলোচনা করো, কোন দল কেমন বুঝতে পারছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে তোমরা প্রশ্ন লিখবা। তো দেখো আমি কয়েকটা প্রশ্ন দিয়েছি, এরকম প্রশ্ন লিখতে পারো যে গল্পে কোন ঘটনাকে লেখক ম্যাজিক বলেছেন, চুরি হারিয়ে যাওয়ার ব্যাপারটাকে লেখক কেন রহস্যময় বলেছেন, ম্যাজিক কখন সম্ভব হয় বলে লেখক মনে করেন। তাহলে এভাবে তোমরা লিখে ফেলবা। এই তিনটা কোশ্চেন বন্ধুদেরকে ধরতে পারো। এবার তোমাদের কাজটা হলো কি, দেখো বলি ও লিখি, ম্যাজিক গল্প নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। আমি এই পুরা জায়গাটার মধ্যে ম্যাজিক গল্পটা তোমাকে আবার লিখতে বলছে, তা আমি ম্যাজিক গল্পটা যে ছোট করে দিয়েছি, তোমরা এটা লিখতে পারো যে পা পিছলে টুটু সোনার চুড়ি ভেঙে দু টুকরা করে ফেললো। বাবাকে দেখিয়ে মা টুকরো দুটো বিছানার বালিশের তলায় কোথাও খুঁজে গুজে রেখেছিলেন, সেখানে গোল বাঁধে যত্ন করে রাখতে গিয়ে পরে মা বিছানার বালিশের কোথাও আর খুঁজে পান না। ব্যাপারটাকে সবাই তাজ্জব বনে যায়, তাহলে চুরির টুকরোগুলো হাওয়া হয়ে গেল নাকি? কিন্তু বাবার মনে হলো বালিশের তলায় রাখতে গিয়ে মা আসলে বালিশের ওয়ারের ভেতরেই রেখে দিয়েছেন। এই চিন্তা মাথায় আসতে বাবার হাসি পেল। মাকে চমক দিয়ে বললেন, এই ঘরে বসেই চুরি খুঁজে দিচ্ছি, বালিশের ওয়ারের ভেতরটা খুঁজে দেখো। অবশ্য যেখানে সোনার চুরি টুকরো পাওয়া গেল সেখানেই সোনার চুরি টুকরো পাওয়া গেল। অর্থাৎ বালিশের তলা মনে করে টুটুর মা বালিশের ওয়ারের ভেতর চুরির টুকরো দুটো চালান করে দিয়েছিলেন। অথচ সারা বেলা তন্ন তন্ন করে খুঁজতে হলো সমস্ত ঘর, সন্দেহ করতে হলো কত কিছুকে। তাড়াহুড়ো কিংবা অসচেতনভাবে কোনো কাজ করতে গিয়ে আমরা অস্থানে অনেক কিছু রেখে দিই, পরে তা আমাদের খুঁজে পেতে বেগ হয়। অথচ ঠান্ডা মাথায় ভেবে নিলে তা সহজে পাওয়া সম্ভব। টুটুর বাবার সহজ ভাবনাটা এই গল্পের ম্যাজিকের মতো কাজ করে চুরিগুলো খুঁজে পেতে সাহায্য করেছে। তাহলে এভাবে তোমরা গল্পটা সে ফাঁকা জায়গায় লিখে ফেলবা। এবার কি বলছে, জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। তাহলে আমরা এই গল্প পড়ে তোমরা জীবনের সাথে কি সম্পর্ক হয় এটা তোমরা লিখবা। দেখো আমরা জীবনের সঙ্গে কি সম্পর্ক পেয়েছি, যে মানিক বন্দ্যোপাধ্যায় ম্যাজিক গল্পের সাথে জীবনের আশ্চর্যজনক মিল খুঁজে পাই আমি। একদিন আমার ছোটবেলায় খেলার সময় আমি একটা প্রিয় খেলনা গাড়ি হারিয়ে ফেলেছিলাম। সারা ঘর খুঁজে দেখলাম কিন্তু কোথাও পেলাম না। হারিয়ে যাওয়ার বেদনায় খেলনা গাড়িটি না পাওয়ার হতাশায় কান্না চলে এসেছিল। আমার মা তখন পাশে এসে আমাকে সান্ত্বনা দিলেন। আবার ধীরে ধীরে ঠান্ডা মাথায় খুঁজতে শুরু করলাম। অবশেষে এই গাড়িটি টেবিলের নিচে লুকানো ছিল, যা আমি আগে খেয়ালই করিনি। তখন বুঝলাম যে আমি যদি শুরু থেকে শান্ত থাকতাম তবে এটি খুঁজে পাওয়া এত কঠিন হতো না। গল্পের ম্যাজিকের মতোই মায়ের পরামর্শ শান্তভাবে কাজ করা আমি আমার হারিয়ে যাওয়া খেলনা গাড়ি খুঁজে পেয়েছিলাম। তো জীবনের অনেক সমস্যার সমাধান পেতে হলে আমাদের ঠান্ডা মাথায় ধৈর্য ধরে খুঁজতে হবে, যেমনটা আমার ক্ষেত্রে হয়েছিল। তাহলে এভাবে তোমরা সেটা লিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। বার্ষিক পরীক্ষার সকল প্রশ্ন উত্তর তোমরা এই ভিডিওগুলোর পরে তোমরা পেয়ে যাবা। এবং কীভাবে প্রশ্ন হবে, কী কী এমসিকিউ হবে, আমি সব উত্তর সহ তোমাদেরকে দিয়ে দেবো। ভালো থেকো।